তা আমার অত্যন্ত মহাব্বতের ভাই মুফতি আলী হাসান উসামা সাহেব দামাত বারকাতুহুম, এমন কথা বলবো না কেউ যে কথায় কেউ কষ্ট পায়। মেরি জবান ও কলম সে কিসি কা দিল না দুখে, মেরি জবান ও কলম সে কিসি কা দিল না দুখে, কিসি কো শিকওয়া না হো জেরে আসমা মুঝসে, কিসি কো শিকওয়া না হো জেরে আসমা মুঝসে, মেরি জবান ও কলম সে কিসি কা দিল না দুখে, কিসি কো শিকওয়া না হো জেরে আসমা মুঝসে, কিসি কো শিকওয়া না হো জেরে আসমা মুঝসে। এটাই তো মুসলমানি। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমার কথায় যেন কেউ কষ্ট না পায়, সেটা হোক ফেসবুকের কথা, সেটা হোক মাইকের কথা, সেটা হোক কলমের লেখা কোনো কথা, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়, খুব খেয়াল রাখা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন দশ বছরের ভেতরে এমন কথা বলেন নাই আল্লাহর রসুল, এ কাজ কেন করলে, কেন করলে না। তো মহতারাম হাজিরিন, তা আমার অত্যন্ত মহাব্বতের ভাই মুফতি আলী হাসান উসামা সাহেব দামাত বারকাতুহুম, জেলখানায় উনি ওই পাশের এক বিল্ডিংয়ে, আমি এই বিল্ডিংয়ে, কথা বললে শোনা যায় না, মাঝে মাঝে হাতছানি হয়তো বারান্দায় আসলে আমি হাত ইয়া করতাম, তো ওনাদের বারান্দা তো ওই পাশে, তো উনি আবার জানালায় এসে করতো, হাতছানি হয়তো জেলখানায়। কথা, কারণ আসমান কথা বলে না, জমিন কথা বলে না, চাঁদ কথা বলে না, সূর্য কথা বলে না, গাছ কথা বলে না, মাখলুকাত কথা বলে না, কাউকে আল্লাহ তাআলা কথা বলান না, কিন্তু আল্লামাল ইনসান আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই নুতকের সম্পর্ক ইনসানের সাথে। এই কথোপকথন আমাদের আল্লাহ শিখাইছেন। কথার ভেতরে জাদু আছে, ইন্না মিনাল বায়ান ইলা সিহর, মানুষের কথায় জাদু আছে। আমি ছোটবেলায় একবার আমার মা আমারে লবণ কিনতে পাঠাইছে বাজারে, হাটে। তখনকার সময় অল্প টাকার লবণ, দেড় টাকা দুই টাকা এরকম হবে কিছু। তা আমি গেছি বাজারে, হাটে, হাটবার যায়া দেখি একজন লেকচার দিতেছে।
ওরে আল্লাহ, হ্যার কথায় যে কি জাদু! সে তো এমন এক বড়ি লইয়া দাঁড়াইছে যেই বড়ির ভেতরে সব ঔষধ, সব অসুখের চিকিৎসা আছে। আমি চিন্তা করে দেখলাম ও যে যে অসুখের নাম বলতেছে এর প্রায় অসুখই আমাদের বাড়িতে আছে। তো আমি চিন্তা করলাম যে লবণ একটু কমায় নেই, এক পোয়া আধবা নেই, হ্যার এই ওষুধের বড়ির প্যাকেটটা লয়ে যাই, মা খুশি হয়ে যাবে, মা তো খুব গ্যাস্ট্রিক। আমি তো লবণ কিনা বাদ দিয়া হ্যাঁ লেকচারে কাইতে হয়ে গেছি, তো হ্যাঁ বড়িটা আগে কিনছি। তো এইটা নিয়ে কেবল যাইতে পারি বাড়িতে। ঝাড়ু চিনেন? ঝাড়ু, মোটা ঝাড়ু, ঝাড়ু নিয়ে আমারে দাওয়া দিছে, খবিস তোরে ওই লেকচারের এই গুলি বড়ি আঠার গুলি কিনতে কইছি, তুই কি বড়ি আনছস নাকি কথা শুনে পাগল হইছস? ইন্না মিনাল বায়ান ইলা সিহর। কারো কাউকে জাদুর আকর্ষণ করতে কোরআন হাদিস জানাও লাগে না, boyan ভাষা এটা এমন যে এটা যদি বলতে থাকে তো এটা জাদুর আকর্ষণ করে মানুষকে। এ কারণেই তো রাত বাজে একটা, এখনো তবদা ধরে বয়ে রয়েছেন, আর কতক্ষণ থাকবেন আল্লাহ জানে। মৌলানা কত লম্বা boyan করবেন আর আপনারা সব বয়ে থাকবেন। ইন্না মিনাল boyan ইলা সিহর, কথার ভেতরে একটা জাদু আছে। এটা তো একটা দামি জিনিস, কথা এত দামি যে মুখে যদি কেউ জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সাথে সাথে জান্নাতে চলে যায়। কেউ যদি বলে একবার মুখ দিয়া কবুল, তাইলে দূরের দুইজন মানুষ কাছের হয়ে যায়। কথা এত দামি। সিটাঙের মাইয়া আর রংপুরের ফুলা দুইজনে মিলা কইছে মিয়া বিবি রাজি তো কিয়া করে কাজী, তো এ কইছে কবুল। বাস এমন এক সম্পর্ক হয়েছে যে এই সম্পর্কটাই জান্নাতেও আল্লাহ তাআলা অটুট রাখবে। এই সম্পর্কটাই মুখের কবুল দিয়া সম্পর্ক। আর এর তাসির এত বেশি, এই মুখ দিয়া কাউকে আঘাত করলে এই আঘাত তো অস্ত্রের আঘাতের চাইতে বেশি ভয়ঙ্কর হয়। যারা হাতুল লিসানি, হ্যাঁ যারা হাতুল, হ্যাঁ যারা হাতুস, হ্যাঁ যারা হাতুল লিসানি লাহাল তিয়ামু ওলা মুমা জারাহাল লিসান, মুখের আঘাত তো অস্ত্রের আঘাতের চাইতে অনেক বেশি ভয়ঙ্কর। এ কারণে কবুল বইলা দূরের দুইটা মানুষ কাছের হইছে, কিন্তু খালি বলছে তালাক তালাক তালাক, মোগাল্লাজা হয়ে গেছে। তিনটি শব্দ উচ্চারণের মাধ্যমে চিরবিচ্ছিন্ন হয়ে গেছে। এখন এই নারী আর পুরুষ আর একত্রিত হতে পারবে না। এ কারণে মুখের কথা, আজ থেকে কথা হেফাজত করব ইনশাআল্লাহ। কথা চিন্তা ভাবনা করে বলবো ইনশাআল্লাহ। রাজি তৈয়ার তো? ফেসবুকে খুব লিখবো, হিসাব করে লিখবো ইনশাআল্লাহ। বলবো তো হিসাব করে বলবো ইনশাআল্লাহ, খুব হিসাব করে বলবো। আমাদের এক বুজুর্গ তিনি মান সামাতা নাজা মান সাকাতা নাজা শোনার পরে একুশ বছর কথা বলেন নাই, একুশ বছর কথা বলেন নাই। ইসলামের ইতিহাসে এমন মানুষ আছে যারা চল্লিশ বছরের ভেতরে আল্লাহর নির্বাচিত শব্দ এবং আল্লাহর নির্বাচিত হরফ ছাড়া কোনো হরফ উচ্চারণ করেন নাই। ইবনুল মুবারক লিখেছেন চল্লিশ বছর আল্লাহর কথা দিয়ে কথা বলছে, নিজের কথা ব্যবহার করে নাই। সাবধান, ভালো হয়ে যায়, ভালো হইতে পয়সা লাগে না। জবানের ব্যবহার ভালো বানাই, যার জবান ভালো হয়ে যাবে তো আশা করা যায় মুখ ভালো বুক ভালো, মুখ ভালো, বলেন বলেন, মুখ ভালো বুক ভালো, বুক ভালো সব ভালো, মুখ ভালো তো বুক ভালো, বুক ভালো তো সব খারাপ। যার মুখ খারাপ তার বুক খারাপ, যার বুক খারাপ তার সব খারাপ, সব খারাপ। আল্লাহ তাআলা আমাদেরকে মউত পর্যন্ত খায়ের কথা, ভালো কথা বলার তৌফিক দান করেন। আর লাগব, যে কথার দুনিয়াবি ফায়দাও নাই, আখিরাতের ফায়দাও নাই, এটাকে বলে লাগব। লাগব থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিফাজত করেন। আমিন আমিন। লাগব থেকে নিজেকে হিফাজত করার চেষ্টা আজকের থেকে শুরু করিলাম। কারা কারা অর্ধেক শুরু করছেন? অর্ধেক না ডবল? দুই হাত তোলেন তে। লক বলবেন না, লক লিখবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আমি আমাকে একটা সময় বান্ধা দিছে, ওই পর্যন্ত যাওয়ার স্বাস্থ্য আজকে নাই। আমি কিন্তু দুই ঘন্টা আগে আসছি। নজরুল ইসলাম কাসেমি সাহেব যখন স্টেজে আসছে তখনই আমি আসছি, যেহেতু উনি আসছেন ওনার সম্মানে বসে রয়েছি। আবার শুনি যে খান সাহেব হুজুর আসছেন, ওনার সম্মানে বসে রয়েছি। আবার শুনলাম আলী হাসান ওসামা সাহেব হুজুর আসছেন, তা আমি চিন্তা করলাম যে পাগড়িটা একসাথে যায় দেই গা, বসে বসে একজন ভালো মানুষের কিছু ভালো কথা শুনি। ওখানে বসে থাকলে খালি বাজে কথা হয়, যেখানে বসে আছি সেখানে বিভিন্ন কথা হচ্ছে, যে কথাগুলো আমার পছন্দের কথা না। তাই এখানে তো কিছু নির্বাচিত কথা হবে মাইক দিয়ে, এটা শোনার নিয়ত করে আসছিলাম। কিন্তু মৌলানা ইসার করছেন, আমি যেহেতু বয়সে বড়, আমাকে আগে দিয়ে দিছে চান্সটা, আমিও কামে লাগাই ফেলাইছি আর কি। যাই হোক, তা আমি কিছু বললাম, যা বলেছি এর থেকেই আল্লাহ তাআলা ইবরত হাসিল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তালেবো বুলবুলো দিন কে হামিলো জাগ উঠো নিন্দ সে আব সে তুম।